আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত প্রথম শ্রেণী বইটির পৃষ্ঠা নং 27 করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। আমরা আগের ক্লাসগুলোতে ক্রমে ধারণা পেয়েছি, তারপর ক্রমানুসারে ডট যুক্ত করে ঘর বানিয়েছি। আজকের ক্লাসে তারই ধারাবাহিকতায় কিছু প্রশ্ন রয়েছে তোমাদের বইয়ে 27 পেজে, তো সেগুলোরই সমাধান করব। দেখো এখানে একটা কাজ দেওয়া রয়েছে। কাজটা কি? সংখ্যাগুলো কোন ক্রমে সাজানো আছে তা বলি। অর্থাৎ নিচে দিয়ে যে দেখো ছকের মধ্যে কতগুলো সংখ্যা রয়েছে, এই সংখ্যাগুলো একটা ক্রমে সাজানো আছে। তো কোনটা কোন ক্রমে সাজানো আছে সেটা আমাদেরকে লিখতে হবে। আমরা অবশ্যই ক্রম সম্পর্কে ধারণা আগের ক্লাসেই পেয়েছি। যারা আগের ক্লাসটি করনি, যারা ক্রম সম্পর্কে এখনও জানো না, তারা অবশ্যই আগের ক্লাসগুলো করে আসবে, না হলে তো বুঝতে পারবে না। তো সমাধান শুরু করি। প্রথমে দেখো এখানে কি লেখা রয়েছে, 2, 3, 5, 7, 8। দেখো এটা কিন্তু কি বোঝা যাচ্ছে যে 2 থেকে 3 বড়, 3 থেকে 5 আরও বড়, 5 থেকে 7 আরেকটু বড়, বা 7 থেকে 8 বড়। মানে কি ছোট থেকে বড় বা কম থেকে বেশি, এভাবে এটা সাজানো হয়েছে, একটা ক্রমানুসারে সাজানো হয়েছে। কোন ক্রমানুসারে? কম থেকে বেশি বা ছোট থেকে বড়, এরকম ক্রমানুসারে সাজানো আছে। বুঝতেই তো পারছি তাই না? মনে করো তোমার কাছে দুটি জিনিস আছে, দুটি চকলেট আছে, আবার তোমার বোনের কাছে মনে করো তিনটি চকলেট আছে, তাহলে কার কাছে বেশি আছে? অবশ্যই তোমার বোনের কাছে বেশি আছে। তো এইভাবেই 2 হচ্ছে কম আর 3 হচ্ছে বেশি। দেখো লেখা হয়েছে কম থেকে বেশি, কম থেকে বেশি সাজানো হয়েছে, তাই এটা লেখা হয়েছে যে কম থেকে বেশি। আর এরপরটাতে খেয়াল করো 10, 9, 6, 5, 3। 10 থেকে 9 কি কম না বেশি? কম। 9 থেকে 6 আরও কম, 6 থেকে 5 আরেকটু কম, 5 থেকে 3 আরও কম। তার মানে কি বেশি থেকে কম এভাবে সাজানো হয়েছে। তো এখানে লেখা হয়েছে বেশি থেকে কম। আর এর পরেরগুলো দেখো লেখা নেই, পরেরগুলো আমরা নিজেরাই করে ফেলবো। তো পরেরটা আমরা খেয়াল করি, প্রথমে রয়েছে 1, তারপর 3, তারপর 5, তারপর 7, তারপর 9। তো 1 থেকে 3 কি বেশি নাকি কম? বেশি। 3 থেকে 5 আরও বেশি, 5 থেকে 7 আরও বেশি, 7 থেকে 9 আরও বেশি। তার মানে কম থেকে বেশি। আমরা এখানে কি লিখব? কম থেকে বেশি লিখে দিলাম। তারপরটা খেয়াল করি, প্রথমে 2, তারপর 4, তারপর 6, তারপর 8, তারপর 10। 2 থেকে 4 কি কম? না, 2 থেকে 4 বেশি, এটা তোমরা পেরেছো। 4 থেকে 6 আরও বেশি, 6 থেকে 8 আরও বেশি, 8 থেকে 10 আরও বেশি। তার মানে কম থেকে বেশি এসেছে। আমরা এখানে লিখব কম থেকে বেশি।
এই তো লিখে দিলাম। তারপর দেখো প্রথমে আছে 8, তারপর 6, 4, 3, 1। এবার আমরা একটু দেখি কি 8 থেকে 6 বেশি নাকি কম? কম। 8 থেকে 6 কম, 6 থেকে 4 আরও কম, 4 থেকে 3ও কম, 3 থেকে 1ও কম। তার মানে কি বেশি থেকে কম সাজানো হয়েছে। আমরা এখানে কি লিখব? বেশি থেকে কম। তারপরটা খেয়াল করো 0, 2, 5, 7, 9। প্রথমে আছে কি 0, 0 থেকে 2 বড়, 2 থেকে 5 বড়, 5 থেকে 7 আরও বড়, 7 থেকে 9 আরও বড়। তাহলে আমরা এখানে কি লিখব? আমরা এখানে লিখব কম থেকে বেশি, যেহেতু এখানে কম থেকে বেশি ক্রমানুসারে সাজানো হয়েছে, আমরা কি লিখব? কম থেকে বেশি। এরপরটা খেয়াল করি, দেখো এখানে লেখা রয়েছে 9, 7, 4, 1, 0। তো 9 থেকে 7 কম নাকি বেশি? কম। 7 থেকে 4 আরও কম, 4 থেকে 1 আরও কম, 1 থেকে 0 আরও কম। তার মানে বেশি থেকে কম এভাবে সাজানো হয়েছে। তো আমরা কি লিখব? বেশি থেকে কম, এটা লিখলাম। এরপরটা খেয়াল করো, এখানে লেখা রয়েছে সংখ্যাগুলো ক্রমে সাজাই, অর্থাৎ এতক্ষণ সাজানো ছিল, আমরা শুধু বলেছি যে কিভাবে সাজানো ছিল, কম থেকে বেশি নাকি বেশি থেকে কম। আর এখন আমাদেরকে নিজেদেরকেই সাজাতে হবে, অর্থাৎ এলোমেলো থাকবে সেগুলো আমরা সাজাবো। তো চলো শুরু করি। প্রথমে সংখ্যা দেওয়া আছে, কি কি দেওয়া আছে? 8, 2, 0, 4, 7। আমরা কিভাবে সাজাবো? কম থেকে বেশি সাজাবো প্রথমে। তো প্রথমে কম কোনটা? সবচেয়ে কম 0, এই যে 0 লেখা হয়েছে। তারপর 2, এই তো 2, তারপর কোনটা? 4, এই তো 4, তারপর 7, তারপর 8। আর এরপর হচ্ছে বেশি থেকে কম, এই যে বেশি থেকে কম, তো সবচেয়ে বেশি হচ্ছে 8, লিখলো 8, তারপর কমা দিয়ে 7, এই তো 7, তারপরটা হচ্ছে 4, এই যে 4, তারপরটা 2, তারপরটা 0। এরপর এগুলো কিন্তু আমরা একা একা করব, তোমরা প্রস্তুত তো? দেখো কি কি সংখ্যা রয়েছে, 0, 3, 8, 5, 4। প্রথমে আমাদের কিভাবে সাজাতে হবে? কম থেকে বেশি, অর্থাৎ সবচেয়ে কম কোনটা বলো? অবশ্যই 0, একদম চোখ বন্ধ করে প্রথমে 0। তো লিখলাম আমরা 0, তারপর অবশ্যই একটা কমা দিতে হবে। কমা দিয়ে আমরা কি লিখব? পরে কোন সংখ্যাটা ছোট? দেখো মানে 0 থেকে বেশি কোন সংখ্যাটা বলো? 0 থেকে বেশি 3, সবগুলোই 0 থেকে বেশি, কিন্তু সবার আগে কোনটা আসে? 3 আসে, তারপর 4 আসে, তাই না? তো আমরা 3 লিখবো, 4 লিখবো, তারপরে 5 লিখলাম, কমা দিয়ে 3, কমা দিয়ে 4, কমা দিয়ে 5, আর সবার শেষে 8, কমা দিয়ে 8 লিখে দিলাম। তারপর এবার আমরা বেশি থেকে কম সাজাবো। তো সবচেয়ে বেশি 8 লিখলাম, 8 কমা দিয়ে সব, তারপর হচ্ছে কম 5 লিখলাম, কমা দিয়ে 5, তারপর হচ্ছে 4 লিখলাম, কমা দিয়ে 4, তারপর হচ্ছে 3 লিখলাম, কমা দিয়ে 3, তারপর হচ্ছে 0, সবচেয়ে ছোট বা সবচেয়ে কম হচ্ছে 0, লিখলাম কমা দিয়ে 0। এর পরেরগুলো কি আছে দেখো, 9, 2, 0, 6, 5। তো সবচেয়ে কম কোনটা? অবশ্যই 0, সবচেয়ে কম হচ্ছে 0, আমরা লিখলাম 0। তারপরে কোন সংখ্যাটা 0 বাদ দিয়ে কোন সংখ্যাটা কম দেখো, 9 কম, তার থেকেও কম 2, 6, 5, এই তো 2 কম, তাহলে আমরা কমা দিয়ে 2 লিখলাম। তারপর 0 আর 2 চলে গেল, তারপর যে সংখ্যাগুলো আছে তার মধ্যে সবচেয়ে কম 5, তো লিখলাম কমা দিয়ে 5, তারপর 6, তারপর 9, কমা দিয়ে 5 6 লিখলাম, তারপর কমা দিয়ে 9 লিখলাম। এবার আমাদের বেশি থেকে কম সাজাতে হবে। তো সবচেয়ে বড় হচ্ছে বা সবচেয়ে বেশি হচ্ছে 9, লিখলাম আমরা 9, কমা দিয়ে কত লিখবো? এই তো 6, তারপর 5 লিখলাম কমা দিয়ে 6, তারপর কমা দিয়ে 5, তারপর 6 গেল, 5 গেল, 9 গেল, তারপর 0 আর 2, 2 এর মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে 0 আর তার থেকে বড় 2, তো প্রথমে আমরা 2 লিখবো কমা দিয়ে, তারপর একদম লাস্টে কমা দিয়ে 0 লিখবো। তারপর এগুলো খেয়াল করি কি কি আছে। পরের সংখ্যাগুলো হলো 3, 5, 9, 7, 4। সবচেয়ে কম কোনটা বলো? সবচেয়ে কম কোনটা বলো? 3। সবচেয়ে কম 3, তো আমরা লিখলাম কমা 3 লিখলাম, তারপর 3 চলে গেলে আর কোনটা? 4, 3-এর পরেই তো 4, তাই না? কমা দিয়ে 4 লিখলাম, তারপর এই তো 5, কমা দিয়ে 5 লিখলাম, তারপর আছে 9 আর 7, তো প্রথমে 9 লিখবো, যেহেতু 9 থেকে প্রথমে 7 লিখবো, যেহেতু 9 থেকে 7 কি কম, তো কমা দিয়ে আমরা 7 লিখলাম। তারপর সবচেয়ে বড় হচ্ছে 9, মানে প্রথমে আমরা সবচেয়ে কমগুলো লিখলাম আর আস্তে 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 আমরা বড়গুলো লিখলাম। তারপর কি বেশি থেকে কম সাজাতে হবে, তো সবচেয়ে বেশি কত? 9, লিখলাম 9, তারপর কমা দিয়ে সবচেয়ে বেশি কত? 7, লিখলাম 7, তারপর সবচেয়ে বেশি হচ্ছে 5, লিখলাম 5, তারপর 4 লিখলাম কমা দিয়ে 4, তারপর হলো 3 লিখলাম 3। তারপর দেখো যে সংখ্যাগুলো রয়েছে কি কি রয়েছে, 10, 5, 8, 3, 9। সবচেয়ে কম কোনটা সেটা আমাদের বের করতে হবে, তাই তো? সবচেয়ে কম 3, এই যে দেখেই বুঝতে পারছি, দেখো সবচেয়ে কম কত? 3, তো আমরা 3 লিখলাম। তারপর কত বলো? 3-এর পর 9, 8, 5, এই তো, তারপর 3-এর পরে কমা দিয়ে 5 লিখবো, তারপর 5 চলে গেল, 3 চলে গেল, এরপর 8, 9 আর 10, তো কমা দিয়ে 8 লিখলাম, কমা দিয়ে 9 লিখলাম, কমা দিয়ে 10 লিখলাম। তারপরটা খেয়াল করো, তারপর কি বেশি থেকে কম, তো সবচেয়ে বেশি কত? 10, আমরা পেয়ে গেছি সবচেয়ে বেশি 10, তারপর হচ্ছে 9, তারপর কমা দিয়ে কত? 8, তারপর কমা দিয়ে 5, তারপর কমা দিয়ে কত? 3, এই তো। তারপর সংখ্যাগুলো খেয়াল করি কি কি আছে, 4, 9, 0, 6, 2। তো সবচেয়ে কম কোনটা? সবচেয়ে কম 0, আমরা 0 লিখলাম। তারপর 0 বাদ দিলে বাকিগুলোর মধ্যে সবচেয়ে কম কত? 4, 9, 6, 2, এই তো 2, কমা দিয়ে 2 লিখলাম। তারপর 2 আর 0 এই দুটো তো চলে গেল, বাকিগুলোর মধ্যে সবচেয়ে কম কত? 4, 6, 9, 4, তো কমা দিয়ে আমরা 4 লিখলাম। তারপর তো 6 আর 9, তো কমা দিয়ে 6 লিখলাম, কমা দিয়ে 9 লিখলাম। তারপরে খেয়াল করো, তারপরে তো আমাদের বেশি থেকে কম লিখতে হবে, তো সবচেয়ে বেশি 9, তো আমরা 9 লিখে দিলাম। তারপর 9 বাদ দিয়ে বাকিগুলোর মধ্যে বেশি কত? বেশি হচ্ছে 6। তো আমরা কমা দিয়ে 6 লিখে দিলাম। 9 আর 6 গেল। তারপর বাকি যে আছে 4 0 2, এর মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে 4, কমা দিয়ে আমরা 4 লিখলাম। তারপর সবচেয়ে বেশি 2, তারপর 0। তারপরের সংখ্যাগুলো খেয়াল করি 6 9 0 7 2, এর মধ্যে সবচেয়ে কম কোনটা? সবচেয়ে কম 0, আমরা 0 লিখে দিলাম। তারপর 0 বাদ দিলে বাকিগুলোর মধ্যে সবচেয়ে কম 2, আমরা কমা দিয়ে 2 লিখে দিলাম। তারপর 0 আর 2 চলে গেল, এই দুটো বাদ দিয়ে বাকিগুলোর মধ্যে সবচেয়ে কম কত? 6, আমরা কমা দিয়ে 6 লিখে দিলাম। তারপর আছে 7 আর 9, এর মধ্যে কম হচ্ছে কত? 7, আমরা কমা দিয়ে 7 লিখলাম। আর সবচেয়ে বেশি হচ্ছে 9, আমরা তারপর লাস্টে 9 লিখে দিলাম। তারপর আমাদের বেশি থেকে কম সাজাতে হবে। তো সবচেয়ে বেশি হচ্ছে 9, আমরা লিখে দিলাম 9। 9 বাদ দিয়ে বাকিগুলোর মধ্যে সবচেয়ে বেশি 7, কমা দিয়ে 7 লিখে দিলাম। 7 আর 9 দুটো বাদ দিয়ে বাকিগুলোর মধ্যে সবচেয়ে বেশি 6, আমরা 6 লিখে দিলাম। তারপর 6ও চলে গেল, বাকিগুলোর মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে 2, লিখে দিলাম 2। আর একদম সর্বশেষে কত? 0। এই তো আমরা লিখে দিলাম। এরপর দেখো তুলি কি বলছে? তুলি বলছে 0 থেকে 10 পর্যন্ত যে কোনো 5টি সংখ্যা এলোমেলোভাবে লিখি। মানে এটা আমরা নিজেরা করতে পারি যে 0 থেকে 10 পর্যন্ত যে কোনো 5টি সংখ্যা আমরা এলোমেলোভাবে লিখব। তারপর রাফি কি বলছে যে কম থেকে বেশি এবং বেশি থেকে কম সাজাই। আমরা প্রথমে নিব নিজেরা, তারপর সাজাবো, এটা আমরা নিজেরা করবো এবার। তো চলো এটাই আমরা করে ফেলি। তো আমরা কিছু সংখ্যা প্রথমে এলোমেলোভাবে নেই। কি নিলাম আমি প্রথমে মনে করো 9 নিলাম, তারপর একটা কমা দিলাম, তারপর মনে করো আমার 5 নিতে ইচ্ছা করলো, তারপর আমি একটা কমা দিলাম, তারপর আমার আবার 10 নিতে ইচ্ছা করলো, তারপর আমি একটা কমা দিলাম, তারপর মনে করো আমি 1 নিলাম, তারপর আবার কমা দিলাম। কয়টা হলো তোমরা দেখো তো, 5টা নিতে হবে কিন্তু। তারপর আমি মনে করো এবার 7 নিলাম। তো কয়টা হলো দেখো তো, মোট কিন্তু 5টা নিতে হবে। হলো 5টা, 1টা 2টা 3টা 4টা 5টা, হ্যাঁ 5টা হয়ে গেছে। তো প্রথমে কি বলেছে, প্রথমে কম থেকে বেশি আমাদের সাজাতে হবে। তো আমরা লিখে নিই প্রথমে কম থেকে বেশি, তারপর বেশি থেকে কমও তো সাজাতে হবে, সেটাও আমরা পাশে লিখে নিই বেশি থেকে কম। তারপর এটা একটা বক্স করি আর নিচে এই বরাবর একটা দাগ দিই, তারপর এখানে মাঝ বরাবর একটা দাগ দিই। তো এটা একটা ছকের মতো বানিয়ে ফেললাম। তো এখানে আমরা কম থেকে বেশি লিখব। তো উপরের সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে কম কোনটা তোমরা বলো? অবশ্যই সবচেয়ে কম 1, লিখলাম আমি 1। তারপর 1 বাদ দিয়ে বাকিগুলোর মধ্যে সবচেয়ে কম কোনটা বলো? 5, হ্যাঁ 5। তো কমা দিয়ে আমরা 5 লিখলাম। 5 চলে গেল, 1 চলে গেল, বাকিগুলোর মধ্যে সবচেয়ে কম কত? 7। তো আমরা 7 লিখে দিলাম কমা দিয়ে। তারপর 7ও তো চলে গেল, 5 চলে গেল, 1 চলে গেল, রইল 9 আর 10, এর মধ্যে সবচেয়ে কম হচ্ছে 9। তারপর 10 লিখে দিলাম কমা দিয়ে। তারপর আমরা এবার বেশি থেকে কম সাজাবো। তো সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে 10, লিখলাম আমরা 10। তারপর 9 কমা দিয়ে আমরা 9 লিখলাম। তারপর কত? 7 কমা দিয়ে 7 লিখলাম। বাকিগুলোর মধ্যে সবচেয়ে বেশি কত বলো? 9 চলে গেল, এখান থেকে 10 চলে গেল, তারপর 7ও চলে গেল, 5 আর 1 রইল। তো 5 হচ্ছে বেশি, তো লিখলাম আমরা কমা দিয়ে 5, আর সবচেয়ে শেষে হচ্ছে 1, তো লিখলাম আমরা কমা দিয়ে 1। এই তো আমাদের এই কাজটাও হয়ে গেল। দেখতে দেখতে আমরা পৃষ্ঠা নং 27-এ সকল কিছু একদম বুঝে বুঝে করে ফেললাম। আর আজকে বিদায় নিতে হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।